খাওয়ার পরে আমরা একটু শব্দ শুনছি, শব্দ শোনার পরে বাইরে দিই এই আগুনের পুড়ছে যে পুড়ে এই রুগী গেছে রাস্তার ন, ওরা খালি কইতে বাঁচাও বাঁচাও। হ্যাঁ, পরে সবাই ও রাস্তার মানুষের দইরা আবার বাড়িওয়ালারা দইরা পরে পানি দিতে শরীরে, জ্বালাপোড়া না, একটু পানি দিছে, পানি দিয়া পরে অটো দিয়ে গেছে সদরে, সদর থেকে রাগেটাই পরে ঢাকা মেডিকেল লই গেছে।
ছিলাম না, সাড়ে আটটা বাজে বাসায় আইছি। বাসায় আসার পরে শুনছি যে আগুন লাগছে, আগুন লাগিয়া হেরা একজন হাসপাতালে গেছে। যাওয়ার পরে শুনছি যে সিরিয়াস আসছিল, কিন্তু একটু আগে শুনলাম যে হ্যাঁ মারা গেছে।
আমরা পাশের রুমে থাকতাম, থাকার পরে একটা শব্দ হয়েছে, শব্দ হলে আমরা শুনছি যে গ্যাস বিস্ফোরণ হয়েছে লিকের থেকে। পরে এসে দেখি যে আগুন, এরকম তিনটা বাচ্চা এবং মহিলাকে আহত অবস্থায় নিয়ে আমরা সদরে গেছি। সদর থেকে যখন না রাখছে তখন আমরা ঢাকা মেডিকেল নিয়ে গেছি।
গ্যাসের ই ধরে বলতেছিল, এটা বাস্ট হয়ে গেছে। বাস্ট হয়ে একটা পিচ্ছি ছেড়ে পিচ্ছি ছেড়ে আসলে তানি এটা আগুন লইয়া দৌড় ফেরা যাইতেছে। পরে আমরা আবার এখন পাশের রুমে বসে রয়েছি। বসে যাচ্ছে একটা মহিলা, তিনটা মহিলা আর একজন পিচ্ছি এতটুকু।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।